সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো মাইল স্টোনে যে বিমান দুর্ঘটনা হয়েছিল, এটি কি আসলেই দুর্ঘটনা ছিল নাকি পরিকল্পিত ছিল, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো সর্বপ্রথম আমি এই বিমান দুর্ঘটনার কারণে যে সমস্ত ছোট ছোট শিশুরা মারা গিয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করে তাদের পরিবারের প্রতি আমার সিম্প্যাথি জানিয়ে আলোচনা শুরু করছি। তো দেখুন, এটি একটি প্রশিক্ষণ বিমান ছিল যেটি উড়ানো হয়েছিল একটি ঘনবসতিপূর্ণ এবং জনবহুল অঞ্চলের উপর দিয়ে। আর এই অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল একটা স্কুল, উত্তরার একটা কলেজ এবং স্কুল দুইটাই বোধহয় খুব সম্ভবত সম্মিলিত ছিল। সে যাই হোক, কথা হলো আইন মোতাবেক প্রশিক্ষণ বিমান জনবহুল বা ঘনবসতিপূর্ণ এরিয়ার উপর দিয়ে বা অঞ্চলের উপর দিয়ে উড়ানো উচিত না প্রশিক্ষণের জন্য। এটি করলে পরে এখানে দুর্ঘটনা বা যে কোনো বিপদ ঘটার সম্ভাবনা থাকে। তো বাংলাদেশের অনেক নিরিবিলি এলাকা রয়েছে, এই এলাকাগুলোর উপর দিয়ে এই বিমান, প্রশিক্ষণ বিমান উড়ানো হলো না। এটির মানে ইয়ে ওই মানে এটি উড়ানো হলো একটি ঘনবসতি অঞ্চলের উপর দিয়ে, তাও আবার একটা শিক্ষা প্রতিষ্ঠানের উপর দিয়ে। তো বিষয়টা কীরকম দাঁড়ালো? এরকম হলে কি মনে হয় না যে এটি উদ্দেশ্য প্রণোদিত ভাবে পরিকল্পিত উপায় করা হয়েছে? আমি জানি না, এটাকে আপনারা কনস্পিরেসি থিওরি মনে করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে গোপালগঞ্জের বিষয়টিকে এড়ানোর জন্য এটি হতে পারে। আরেকটি বিষয় হতে পারে যে ইউনূস যে সারা দেশব্যাপী যে সমস্ত অপরাধমূলক তৎপরতা বা কার্যক্রম চালিয়ে চালিয়ে যাচ্ছে, সেটিকে ঢাকা দেওয়ার জন্য এই কাজটি করা হয়েছে, অথবা আমেরিকার সাথে যে অবৈধ গোপন চুক্তি করা হচ্ছে সেটি থেকে দৃষ্টিভঙ্গি ফিরিয়ে নেওয়ার জন্য এই কাজটি করা হয়েছে। ইতিপূর্বে তারা এই ধরনের কাজ করেছিল এবং করে আসছে।
তো আমার কথা হচ্ছে, আর কতটা লাশ পড়লে পরে ইউনূস এই লাশের স্তূপের ভিতর তার কুকর্মগুলোকে ঢেকে রাখার চেষ্টা করবে? আর কতটা লাশ সে চায়? ইউনূস হচ্ছে শিশু হন্তারক। ইউনূস বাংলাদেশের নেতানিয়াহু। নেতানিয়াহুর হাত যেভাবে শিশুদের রক্তে রঞ্জিত রয়েছে, আমাদের বাংলাদেশের নেতানিয়াহুর হাত শিশুদের রক্তে রঞ্জিত। সে গোপালগঞ্জকে গাজা বানিয়েছে, এইবার সে ঢাকা সহ সারা বাংলাদেশকে গাজার ধ্বংসস্তূপে পরিণত করার চেষ্টা করছে। এই দালালটাকে লাত্তি উষ্টা মেরে ক্ষমতাচ্যুত করুন। গেল এইটা। সরি দর্শক শ্রোতারা, আমি একটু রাগান্বিত হয়ে গিয়েছি। আচ্ছা, আমি জানি না, আমি শুনেছি গোপালগঞ্জের সব চতুর্দিক ঘেরাও করে রেখেছে বাংলাদেশের সেনাবাহিনীরা, সেনাবাহিনীর সদস্যরা। না, এটা শুনেছি না, এটা নিশ্চিত। ইভেন নৌবাহিনীর সদস্যদেরকেও মধুখালী নদীর চারপাশে রাখা হয়েছে, যাতে করে গোপালগঞ্জবাসী মধুখালী দিয়ে পালিয়ে না যেতে পারে। আমি শুনেছি এটা। আচ্ছা, গেল এটা। বিমান বাহিনীর প্রধান কে বলা হয়েছিল বিমান বাহিনী মানে সদস্যদের, তার বিমান বাহিনীর সদস্যদেরকে এইখানে গিয়ে মহড়া দেওয়ার জন্য, পাহারা দেওয়ার জন্য, কিন্তু তিনি অস্বীকার করেছিলেন। তাহলে কি বিমান বাহিনীর প্রধানকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই কাজটি করা হয়েছে? আপনারা বিবেচনা করে দেখবেন অনেক কিছুই মাথায় ঘুরপাক খাচ্ছে। আচ্ছা, এটি কেন করা হলো এটা জাতি প্রশ্ন করছে। আমরা প্রশ্ন করতাম না যদি বিমানটা উত্তরার এই জনবহুল এরিয়ার উপর দিয়ে উড়ানো হতো না। এটি দুর্ঘটনা না, এটি পরিকল্পিত। ইউনূসের লাশের দরকার। ইউনূস ক্ষমতায় আসার আগে আবু সাইদ, মুগ্ধের মতো মানুষদের লাশের দরকার ছিল। এই লাশগুলোকে সে ব্যবহার করে ক্ষমতায় এসেছে, মানুষকে ব্ল্যাকমেল করেছে এই লাশগুলো দিয়ে। আর ক্ষমতায় টিকে থাকার জন্য, তার অপকীর্তি ঢাকার জন্য, অপকীর্তিগুলো ঢাকার জন্য তার লাশের প্রয়োজন। আর এই দুই একটা লাশ পড়লে পরে, শত শত লাশ পড়লে পরে, শত শত লাশ পড়লে পরে ইউনূসের কুকীর্তি থেকে লাশের স্তূপের দিকে মানুষের নজর যাবে। বিষয়টা বুঝতে পারছেন? এটাই হচ্ছে আসল কথা। তো সেনাবাহিনীর মানে যমুনা টিভিতে কয়েকজন ছাত্র লাশের সংখ্যা বর্ণনা করতে যাওয়ার কারণে সেনাবাহিনী তাদেরকে পিটিয়েছে, বেদমভাবে পিটিয়েছে। বিষয়টা বুঝতে পারছেন? তাহলে এখানে কি সেনাবাহিনীর ইনভলভমেন্ট আছে? আচ্ছা, গেল এইটা। তো এটি কেন হলো? এই প্রশিক্ষণ বিমানটি তো শেখ হাসিনা চীনের কাছ থেকে কিনেছিলেন না? কিনেছিলেন তো। তো চীনের কাছ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটি কেনার পরে এটিকে তারা প্রপারলি ইউজ করতে পারলো না কেন? এটির যান্ত্রিক ত্রুটি আছে কিনা সেটি তারা দেখতে পারলো না কেন? না, দেখার তো সময় নাই। তো শেখ হাসিনার কেনা প্রশিক্ষণ বিমানটি যদি তারা বিধ্বস্ত করতে পারে, তাহলে শেখ হাসিনার বানানো পদ্মা সেতুকেও তারা বিধ্বস্ত করে দিতে পারে। এক কথায় শেখ হাসিনার বানানো পুরা সাজানো গুছানো বাংলাদেশ নামক বাগানটিকে তারা ওই প্রশিক্ষণ বিমানের মতো যুদ্ধ মানে বিধ্বস্ত করে দিয়েছে, এখনো দিচ্ছে। তাদের অ্যাচিভমেন্ট কোনো কিছু নাই। বিষয়টা বুঝতে পারছেন? এই যে জামাতের সাদা শকুন, এই তো আমি এইখানে দেখাচ্ছি, এই যে সাদা শকুন শফিকুর রহমান, এই সাদা শকুন নামটা আমি দিয়েছিলাম। এই সাদা শকুন 2 দিন আগে জামাতের মিনি সমাবেশের মঞ্চে পড়ে গিয়েছিল। তখন সবাই হয়তো ভেবেছিল যে একটা উইকেট পড়েছে, না, উইকেট পড়ে নাই, সে এমনি এমনি নাটক করে পড়ে গিয়েছিল। আবার পড়ে যাওয়া অবস্থায় সে বক্তিমাও দিয়েছিল। ওরে বাবা, এটা করেছিল কেন জানেন? এটা করেছিল জনগণের কাছ থেকে সিম্প্যাথি গেইন করার জন্য। আচ্ছা, একজন মানুষ পড়ে যাওয়ার পরে হিট স্ট্রোক বা ব্রেন স্ট্রোক কিংবা হার্ট অ্যাটাকের কারণে যদি পড়ে যায়, তাহলে সে কিভাবে কন্টিনিউ চিৎকার করে বক্তৃতা দিতে পারে? 2 দিন আগে সে হাসপাতালে গেল, হাসপাতালে যাওয়ার পরে এখন দেখি সে দৌড়াচ্ছে। এখন তারা এই শিশুদেরকে হত্যা করে কি করতেছে? এই শিশুদের লাশের উপর দিয়ে অথবা শিশুদের বা অন্যান্য মানুষদের মানে অগ্নিদগ্ধ দেহ নিয়ে রাজনীতি করছে। এই জামাতের সাদা শকুন সেনা ডাক্তার, সে জানে না অগ্নিদগ্ধ মানুষের পাশে বেশি মানুষ ভিড় করলে এখানে ইনফেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। সে দেখুন হাজার হাজার মানে শত শত মানুষকে নিয়ে হাসপাতালের দিকে ধাওয়া করছে, মানে রুগীরা হাসপাতালে যেতেই পারতেছে না। আমি একটু প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন।
আপনারা কেন কিছু বলতেছেন? আমরা বাইরে এত স্ট্রাগল করতেছি যেন রুগীরা ভিতরে ঢুকতে পারে।
ওনারা রাজনীতি করে মানলাম, এখন কি এটা করার টাইম ছিল? ওনারা সবাই মিলে একজনকে সিকিউরিটি 100 জন মিলে যে যাচ্ছে, রুগী ঢুকতে পারতেছে না। ওনাদের রাজনীতি থেকে আগে ওনারা যদি রাজনীতিবিদ হতো তো ওনারা কিভাবে ঢুকতে পারতো? আপনারা কেন কিছু বলতেছেন না? আপনারা কেন কিছু বলতেছেন? আমরা বাইরে তো স্ট্রাগল করতেছি যেন রুগীরা ভিতরে ঢুকতে পারে। ওনারা রাজনীতি করে মানলাম, এখন কি এটা করার টাইম ছিল?
এই দেখুন, এই দেখুন সাদা শকুন, সাদা শকুন এখন দৌড়াচ্ছে।
ওনারা সবাই।
এখন কিন্তু সে আসার কে পড়ে যাচ্ছে না, হ্যাঁ, এখন তার উইকেট পড়ছে না। তো শত শত মানুষকে নিয়ে সে হাসপাতালের ভিতর ঢুকার চেষ্টা করতেছে। ইভেন যারা অগ্নিদগ্ধ মানুষ তাদেরকে হাসপাতালে অ্যাম্বুলেন্স নিয়ে যেতে পারতেছে না, তাদের রাস্তা ব্লক করে দিয়েছে। এটা কি ভাই আমাকে বলুন তো দেখি। এরা তো মানুষের মানে দুর্ঘটনা, লাশ এইগুলো নিয়ে রাজনীতি করে, লাশের রাজনীতি করে। একটা বার্ন ইউনিটে এত মানুষ যাওয়ার তো প্রশ্নই উঠে না। এটা কি কোনো সভ্য দেশে হয়? এরা কি মানুষ নাকি গরু ছাগল বলেন আমাকে? What's this nonsense? শুধু কি তাই, বিএনপির এরাও করেছে, আমি একটু দেখাচ্ছি। এই দেখুন, এটা কি রাজনৈতিক বিএনপি এবং জামাতের রাজনৈতিক সমাবেশ হচ্ছে? আশ্চর্য ব্যাপার। অগ্নিদগ্ধ মানুষকে দেখার জন্য তারা বরযাত্রীর বহরের মতো, গাড়ির বহরের মতো মানুষ নিয়ে যাচ্ছে হাসপাতালে। হাসপাতালে অসুস্থ মানুষকে ঢুকানো সম্ভব হচ্ছে না। এটা কি? তাহলে তো এরা লাশের রাজনীতি করে, এরা বিমান দুর্ঘটনা পরিকল্পিতভাবে ঘটিয়েছে যাতে করে রাজনীতির মাঠ গরম করে জনগণের সমর্থন আদায় করতে পারে। জনগণ এত বোকা না, জনগণ তোমাদের সব মারপেচ বুঝে ফেলেছে। ওয়েট এন্ড সি, এই হচ্ছে আসল কথা। ঠিক আছে দর্শক শ্রোতারা, এদেরকে চিনে রাখুন। সবাই ভালো থাকবেন। Love you all.